ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রাম ঠাকুরের কথা গল্পের দ্বিতীয় অধ্যায় থেকে জানা যায়, এই গল্পটি বলার আগে এক ভদ্রলোক হঠাৎ শ্রীশ্রী রামঠাকুরকে জিজ্ঞাসা করেন, শান্তি কিসে পাওয়া যায় বলতে পারেন? শান্ত হইলেই শান্তি পাওয়া যায়। এই কঠিন প্রশ্নের সুন্দর ছোট্ট উত্তর দিয়েছিলেন শ্রীশ্রী রামঠাকুর। ভদ্রলোক বিদায় নিলে ডক্টর বন্দ্যোপাধ্যায়কে ঠাকুর গুরুগীতার বিভিন্ন শ্লোকের ব্যাখ্যা শোনাতে শোনাতে পরে এই গল্পটি বলেছিলেন। গল্পটির নাম ধর্মের পরীক্ষা। জয়রাম জয়রাম। ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীশ্রী রামঠাকুরের বলা গল্প থেকে আজকের গল্প ধর্মের পরীক্ষা। নাম না জানা এক রাজ্যের রাজবাড়ি ছিল পাহাড়ের গায়ে, সরোবরের পূব দিকে। সেই সরোবরের টলমলে নীল জলে প্রায় সারা বছর পদ্মফুল ফুটে থাকত। জলে দেখা যেত দূর পাহাড়ের বরফ চূড়ার ছায়া, আর পাহাড়ের গাছে ফুটে থাকত নাম না জানা নানান ফুল। দেখে মনে হতো যেন হাতে আঁকা ছবি। তবে সেই রাজবাড়ি ছিল শহর থেকে বেশ দূরে। একদিন রাজামশাই রাজবাড়ির ছাদ থেকে এই সুন্দর দৃশ্য দেখছেন। হঠাৎ তার মনে হলো, এই বাড়ির কাছেই যে মস্ত খালি জমি আছে সেখানে হাট বসাবেন। হাট বসলে ধীরে ধীরে লোকজনের বসতি হবে, নগর গড়ে উঠবে, দেশ ও বিদেশের লোক সরোবরের দৃশ্য দেখতে আসবে। ভিন রাজ্য থেকে যারা আসবেন তাদের সেবা করে রাজ্যের এবং প্রজাদের অবস্থার উন্নতি হবে। রাজার ভাবনা মতন মন্ত্রীমশাই অনেক লোকজন লাগিয়ে সে খালি জমিতে সমস্ত সুবিধা সমেত সুন্দর একটা হাট গড়ে দিলেন। কিন্তু দেখা গেল এই নূতন হাটে দোকানিরা আসতে রাজি নয়। কারণ কি? খবর জানতে রাজা চর পাঠালেন। এক চর এসে রাজাকে বললেন, মহারাজ, দোকানিরা সবাই বলাবলি করছেন এত বছরের এই হাট শহরের মাঝে, দিনভর লোকজন গমাগম গম গম করে, আমরা চাল ডাল আনাজ এমনকি পুতুল নিয়ে এলেও তা বিক্রি হয়ে যায়। এত দূরের নতুন হাটে লোকজন বিশেষ আসেন না, আমাদের জিনিসপত্র কিনবে কে? আমাদের খুব ক্ষতি হবে। সেই ভয়ে রাজামশাইয়ের তৈরি সুন্দর নতুন হাটে যেতে কেউ সাহস পাচ্ছে না। চরের মুখে সমস্ত কথা শুনে রাজামশাই মনে মনে ভাবলেন, দোকানিরা আমার প্রজা, রাজার কাছে প্রজারা সন্তানের মতন, তাদের ক্ষতি যাতে না হয় তা দেখা রাজার রাজধর্ম। এই ভেবে রাজা মন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রীমশাই, ঘোষণা করে দিন কাল থেকে এই নতুন হাটে দিনশেষে দোকানিদের যা পড়ে থাকবে তা আমি উচিত দামে কিনে নেব। রাজার এই ঘোষণায় দোকানিরা ভরসা পেলেন। পরের দিন থেকেই তারা বিক্রির জন্য চাল, ডাল, আনাজ আরও জিনিস নিয়ে নতুন হাটে আসেন। রাজার কথা মতন দিনের শেষে দোকানিদের যার যা জিনিস বিক্রি হয়নি তা রাজার লোকেরা উচিত দাম দিয়ে কিনে নিয়ে যান। নতুন হাট জমে উঠল। কয়েক সপ্তাহ ভালোভাবে চলার পরে এক বিকেলে কর্মচারী এসে দেখেন হাটের সমস্ত জিনিসই বিক্রি হয়েছে, কেবলমাত্র বিক্রি হয়নি এক কুমোরের একটি পুতুল। কেউই সে পুতুল কেনেননি। আসলে সেটি ছিল অলক্ষ্মীর মূর্তি, সাহস করে কেউ কেনেননি। তাই দেখে রাজকর্মচারী পুতুলটি কিনতে ভয় পেয়ে এলেন রাজার কাছে। রাজাকে সমস্ত জানালেন। কর্মচারীর মুখে সব শুনে রাজামশাই কি যেন ভাবলেন। খানিকক্ষণ পরে তিনি বললেন, প্রতিজ্ঞা পালন রাজার ধর্ম। যখন প্রতিশ্রুতি দিয়েছি যে হাটের যে জিনিস বিক্রি হবে না তা আমি কিনে নেব, প্রতিশ্রুতি আমাকে পালন করতেই হবে। যাও, উচিত দাম দিয়ে সেই পুতুল কিনে নিয়ে এসো। রাজার কথা মতন রাজকর্মচারী হাট থেকে অলক্ষ্মীর মূর্তি কিনে রাজবাড়িতে ঠাঁই দিলেন। পরের দিন সকাল থেকেই শুরু হলো রাজার কঠিন পরীক্ষা। লক্ষ্মীদেবী এসে রাজাকে বললেন, অলক্ষ্মীর যেখানে জায়গা হয়েছে সেখানে আমি কোনোভাবেই থাকতে পারি না, আমি চললাম। শুনে রাজা বললেন, মা, আপনার যা ইচ্ছা তাই হবে, আপনি যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। লক্ষ্মীদেবীর পর একে একে অনেকেই এলেন, রাজাকে জানিয়ে বিদায় নিলেন। রাজামশাই কাউকেও বিদায় নিতে আপত্তি করেনি। সবার শেষে ধর্ম এসে রাজাকে বললেন, শোনো রাজা, অলক্ষ্মীকে রাজবাড়িতে ঠাঁই দেওয়ায় তোমার এই সুন্দর প্রাসাদ তার সৌন্দর্য হারিয়েছে। এখন একে শ্মশানের মতন মনে হচ্ছে, আমি আর থাকতে পারছি না, আমি চললাম। এবার রাজামশাই ধর্মের পথ আগলে দাঁড়িয়ে বললেন, আপনার জন্যই আমার এই অলক্ষ্মীকে রাজবাড়িতে ঠাঁই দিতে হয়েছে, আর এই বাড়ির সৌন্দর্য আমি হারিয়েছি। একে একে আমার সব শুভ শক্তি বিদায় নিয়েছে। আপনি চলে যান কোন যুক্তিতে? আপনাকে আমি কিছুতেই যেতে দেব না। ধর্মের আর যাওয়া হলো না। ধর্ম ফিরে আসায় একে একে রাজবাড়িতে সবাই ফিরে এলেন। রাজ্যেও কোনো অমঙ্গল হলো না, আর রাজারও কিছু খারাপ হলো না। রাজামশাই ধর্মকে ধরে থাকায় তার সব দিক বজায় থাকলো। ধর্মকে মেনে চললে সমস্ত দিক বজায় থাকে। জয় রাম, জয় রাম।